নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষের রাশি চক্রের একাদশতম রাশি কুম্ভ রাশি। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, 2025 AUGUST মাস আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন, কোন কোন দিকটা আপনাদের ফেভারে থাকবে, কোন কোন দিকটা আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন দিকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিওর শেষে আপনাদের এই কুম্ভ রাশিতে যে তিনটি নক্ষত্র আছে সেই নক্ষত্র নিয়েও আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বর্তমান পরিস্থিতিতে দেখুন এখন আপনাদের মানে শনির সাড়ে সাতির থার্ড ফেজ, ঠিক আছে? তো আপনারা এই সময় অনেক রকমের সমস্যার মধ্যে আছেন এবং নানা রকমের মানে মানে বাধা বিপত্তি, ঠিক আছে, বিভিন্ন রকমের স্ট্রাগেল, মানসিক চাপ, দুশ্চিন্তা, এনজাইটি। আপনাদের দেখবেন এই সময় ফিজিক্যাল হেলথ নিয়ে খুব সমস্যা থাকবে। তারপরে আপনারা দেখবেন এই সময় আপনাদের মানে ফিনান্সিয়াল জায়গাটি খুব একটা ভালো থাকবে না। এই সময় ইনভেস্টমেন্ট নিয়ে খুব সমস্যার মধ্যে দেখবেন আপনারা এই সময় মানে ইনভেস্ট কোনো কিছুতে করে দেখবেন আপনারা একটু সমস্যার মধ্যে পড়ে গেছেন। দেখবেন আপনাদের এই সময় সেভিংসের জায়গাটা নিয়ে খুব সমস্যা থাকবে। এই সময় আপনাদের প্রচুর অর্থ খরচ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি কোনো ক্রমেই এনহান্স করতে পারছেন না। তারপরে অনেকে হয়তো ঋণগ্রস্ত হয়ে গেছেন। কেরিয়ার, এডুকেশান নিয়ে নানা রকমের সমস্যা। আপনাদের হয়তো কারুর কারুর ক্ষেত্রে আকস্মিকভাবে জব চলে গেছে, ঠিক আছে? হয়তো কেউ সরকারি সেক্টরে কর্মরত ছিলেন, হ্যাঁ। এবং আপনারা যারা কম্পিটিটর আছেন, আপনারা প্রচুর চেষ্টা করছেন, কিন্তু শত চেষ্টা করেও আপনারা সেই একটা জব আপনারা মানে পাচ্ছেন না, ঠিক আছে? নানা রকমের স্ট্রাগেল, বাধা, দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যা তৈরি করে দিয়েছে কারুর কারুর ক্ষেত্রে, এবং একটা সেই সম্পর্কের মধ্যে একটা ডিটাচমেন্ট, হ্যাঁ, এই ধরনের সমস্যার মধ্যে আপনারা আছেন। তারপরে আপনারা দেখছেন যে অনেক সময় আপনাদের এই যে চারপাশে একটু গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে। আপনাদের হেলথের জায়গা নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে পড়ে গেছেন। আবার হয়তো অনেকে ঋণগ্রস্ত হয়ে গেছেন, মানে ঋণটা কোনো ক্রমেই মানে লোনটা পরিশোধ করে উঠতে পারছেন না। এই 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 মানে সমস্যা নিয়ে আপনারা জর্জরিত। তা যাই হোক, এবার আমি বলবো যে আপনাদের এই AUGUST মাসে আপনাদের গ্রহের গোচর বা ট্রানজিট কীরকম থাকছে। দেখুন, আপনাদের মানে রাশি সাপেক্ষে সেকেন্ড হাউজে শনি মীন রাশিতে অবস্থান করে আছে, আর এই সময় স্যাটার্ন কিন্তু বক্রগতিতে অবস্থান করছে, ঠিক আছে? তার স্যাটার্ন যেহেতু বক্রগতিতে, তার মানে কি তার গতিটা মানে কিছুটা কমে যাবে, হ্যাঁ। আর যখন এই স্যাটার্নের বক্রগতি তৈরি হয় তখন পৃথিবীর অনেকটাই কাছে চলে আসে। আর বক্রগতির শনি কিন্তু যে হাউজে বসে থাকে সেই হাউজের ফল দেয়, আর তার আগের এবং তার পরের ঘরের ফলটাও কিন্তু স্যাটার্ন মানুষের ওপরে দিয়ে থাকে। তা যেহেতু স্যাটার্নের বক্রগতি, তার উপরে আপনাদের এই সময় শনির সাড়ে সাতি, তার মানে এই সময়টা কিন্তু একটু ভাইটাল টাইম, ঠিক আছে? এই সময় স্যাটার্ন দেখবেন আপনাদের উপরে একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে দেবে। এবং এই সময় দেখবেন আপনাদের মনের উপরে একটা মানসিক একটা চাপ, স্ট্রেস এইগুলো কিন্তু তৈরি করে দেবে। দেখুন, আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় বিবাহে মানে একটু বাধা তৈরি করে দেবে, হ্যাঁ। আর আমি একটা কথা আপনাদের অনেস্টলি বলছি, আপনাদের এই সময় কিন্তু একটু ধৈর্য, হ্যাঁ, মানে একটু স্থিরতা মনের মধ্যে আনতে হবে, প্রশান্তি আনতে হবে। কারণ কি দেখুন, এই সময় আপনাদের মানে রাশি ও লগ্নের ওপরে রাহু অবস্থান করে আছে, ঠিক আছে? যার কারণে দেখবেন আপনাদের এই সময় মাথা গরমের একটা টেন্ডেন্সি, রাগ, জেদ, হ্যাঁ, মানে বেড়ে যাবে। দেখবেন আপনাদের মধ্যে একটা মানে ইলিউশন, একটু প্লেজার তৈরি করে দেবে, হ্যাঁ, মনের মধ্যে দেখবেন একটা ধোঁয়াশা তৈরি করে দেবে। আপনারা দেখবেন এই সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, দেখবেন মাইন্ড একটু ফ্ল্যাকচুয়েট হবে, হ্যাঁ, সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, এই একটা সমস্যা, ঠিক আছে? আপনাদের দেখবেন এই সময় মাথা, পেট নিয়ে একটু সমস্যা, মাইগ্রেনের একটু পেটে মানে ধরুন গ্যাস, অ্যাসিডিটি বা আলসার টাইপের এই ধরনের সমস্যা, গুপ্ত রোগ, হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে একটু গুপ্ত রোগ, গাইনোকালি প্রবলেম এই সময় দেখা দেবে। আবার কারুর কারুর ক্ষেত্রে একটা অবৈধ সম্পর্কের মধ্যে কেউ কেউ জড়িয়ে যেতে পারেন, হ্যাঁ। আপনারা দেখবেন এই সময় মানে সুষ্ঠুভাবে কোনো কাজ করতে পারছেন না, মানে যে কাজ করতে যাচ্ছেন সেই কাজেই প্রভূত বাধার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, মানে প্রচুর স্ট্রাগেল এই সময়টায়। দেখবেন আত্মীয় স্বজনের মধ্যে আপনাদের একটা মানে মানসিক ডিটাচমেন্ট তৈরি করে দেবে। এই সময় দেখবেন আকস্মিকভাবে কিছু অর্থহানি, অর্থনাশ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি আপনাদের তৈরি করে দেবে, ঠিক আছে? আপনারা দেখবেন এই সময় মানে কোনো খাতে একটা ইনভেস্টমেন্ট করে ফেসে গেছেন, হয়তো সেখান থেকে টাকাটা আসছে না বা রিটার্ন পাচ্ছেন না। এই সমস্যাটা কিন্তু তৈরি করে দিচ্ছে রাহু। রাহু রাশি আর লগ্নের উপরে অবস্থান করার জন্য আপনাদের এই সমস্যাগুলো তৈরি করছে। কিন্তু এর পাশাপাশি আপনাদের একটা স্পিরিচুয়াল, একটা গুপ্তবিদ্যা, একটা অকাল সায়েন্স, তন্ত্র জ্যোতিষের ক্ষেত্রে দেখবেন আপনাদের একটু মানে আগ্রহ তৈরি করে দেবে। তাহলে আমি নিশ্চয়ই বলে বোঝাতে পারলাম যে আপনাদের সমস্যাটা কেন তৈরি হচ্ছে। আবার এইদিকে দেখুন, আপনাদের সপ্তমে কেতু অবস্থান করে থাকবে এই AUGUST মাসে। তার মানে আপনাদের দেখবেন এই সময় লাইফ পার্টনারের সঙ্গে একটা ঝুট ঝামেলা, একটা বাদ বিতণ্ডের মধ্যে আপনারা জড়িয়ে যেতে পারেন। দেখবেন আপনাদের মধ্যে একটা মানসিক ডিটাচমেন্ট তৈরি করে দেবে, হয়তো অনেকের ক্ষেত্রে একটা ব্রেকআপ, এই ধরনের তিক্ততার পরিবেশ কিন্তু তৈরি করে দেবে। আর আপনারা যারা এই সময় দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের এই সময় দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি, একটা ভুল বোঝাবুঝি, ঠিক আছে। তারপরে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা ফিজিক্যাল, একটা মেন্টাল হেলথ ভালো থাকবে না, ঠিক আছে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা। তাছাড়া দেখা যাবে যে আপনাদের মধ্যে একটা ফিজিক্যাল, হ্যাঁ, মানে একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাবে। হয়তো একটা জায়গায় আপনারা থাকবেন না, হয়তো স্ত্রী এক জায়গায় থাকছে, হয়তো হাজব্যান্ড এক জায়গায় থাকছেন আপনারা। হয়তো দেখা যাবে যে মানে বেডটাও হয়তো সেপারেশন হয়ে গেছে, হয়তো একটা ছাদের নিচে আছেন কিন্তু একে অপরে মানে একে অপর থেকে অন্য জায়গায় থাকছেন, ঠিক আছে। মানে মানসিক একটা মানে ডিটাচমেন্টটা তৈরি করে দিয়েছে, ঠিক আছে। মানে একটা অবস্টাকেল, এই ধরনের একটা সমস্যা। তারপরে দেখা যাবে যে মানে হয়তো কিছু কিছু স্বামী স্ত্রীর মধ্যে ফিজিক্যাল সম্পর্কটা থাকবে না, হ্যাঁ। তারপরে একটা ভুল বোঝাবুঝি, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে হয়তো তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটার জন্য হয়তো সন্দেহের বাতাবরণ তৈরি হয়ে গেছে, হয়তো সে বিশ্বাসের জায়গাটা নেই, হ্যাঁ, যার কারণে দেখা যাবে কিছু কিছু মানে দাম্পতিদের মধ্যে একটা বিচ্ছেদের বাতাবরণ, অর্থাৎ মানে ডিভোর্সের পর্যায়ে কিন্তু কোনো কোনো দাম্পত্য জীবনে এই রকম পরিস্থিতি তৈরি করে দিতে পারে, ঠিক আছে। আপনাদের দেখবেন এই সময় বিবাহে মানে প্রচুর বাধা তৈরি হচ্ছে, এই সময় বিবাহ হতে চাইছে না, হয়তো সম্বন্ধটা অনেকটা এগিয়ে লাস্ট অবধি ভেঙে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখবেন আপনাদের এই সময় ব্যবসা বাণিজ্যে একটু সমস্যা তৈরি করে দেবে। আপনারা যারা ধরুন বিজনেস করছেন এই সময়, আপনারা হয়তো অনেকেই বিজনেসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেসে গেছেন, হয়তো অনেকের ব্যবসা মানে পথে বসে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, ঠিক আছে। বা হয়তো সেই টাকাটা উঠছে না, হয়তো যারা পার্টনারশিপে বিজনেস করছিলেন হয়তো সেই পার্টনারের কাছে টাকাটা আটকে গেছে, আপনারা টাকাটা রিটার্ন পাচ্ছেন না, বিজনেসটা ভালো চলছে না, যার কারণে হয়তো কেউ লোন নিয়ে হয়তো বিজনেসটা করেছিলেন, এবার ব্যবসা চলছে না, আর এদিকে আপনারা সেই লোনের সেই টাকাটাও পরিশোধ করতে আপনাদের এই সময় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, যার কারণে দিনের পর দিন ঋণের মানে বোঝা মাথার উপরে চেপে বসছে, ঠিক আছে। আপনাদের আমি একটা কথা বলি যে আপনাদের বিজনেসটা যেরকম চলছে সেভাবে চলুক, আপনারা বিজনেসে নতুন করে কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আবার হয়তো অনেকে আপনারা ভাবছেন যে হয়তো বাড়ি করবেন বা কোনো কিছু ক্রয় করবেন। অনেকে ভাবছেন যে হয়তো লোন নেব কি না, বাড়ি তৈরি করার ব্যাপারে, হয়তো ল্যান্ড কেনার ব্যাপারে, ঠিক আছে? আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা এই মুহূর্তে কেউ কিন্তু লোন নিতে যাবেন না আর কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আপনারা অন্তত 3টে 4টে মাস একটু ওয়েট করুন। এই সময় কিন্তু লোন নিতে গেলে এবং কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাদের কিন্তু একটা মানে লস, অর্থাৎ অর্থহানির একটা পসিবিলিটি তৈরি করে দেবে, ঠিক আছে? তো এই সময় আপনাদের এই দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর সেকেন্ড হাউজে শনি বক্রগতিতে অবস্থান করে আছে। তার মানে দেখবেন এই সময় আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু ভালো যাবে না, ঠিক আছে? দেখবেন আপনাদের অর্থ হয়তো কোনো খাতে আটকে গেছে বা কাউকে ধার দিয়েছিলেন সেখান থেকে টাকাটা রিটার্ন পাচ্ছেন না। আবার হয়তো অনেকে বিজনেসে ইনভেস্টমেন্ট করে ফেসে গেছেন। হ্যাঁ, আপনাদের এই সময় যাই ইনকাম হোক না কেন দেখবেন ব্যয়টা বেশি হয়ে যাবে। তার মানে ব্যয়টা হয়তো নানা কারণে হতে পারে, লোনের ক্ষেত্রে হতে পারে, ফিজিক্যাল মানে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যার মধ্যে আছেন, সেই পারপাসে অর্থটা বেরিয়ে যেতে পারে, হয়তো বিজনেস পারপাসে টাকাটা আটকে গেছে। এই সময় আপনাদের মানে অর্থটা খরচ হবে। আপনারা দেখবেন এই সময় সেভিংসটা হবে না, সেভিংসটা করতে পারবেন না, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি এনহান্স করতে পারবেন না, ঠিক আছে? এই সময় দেখবেন আপনাদের কিছু অর্থহানির যোগও তৈরি করে দেবে। মাতা পিতার সঙ্গে একটা মতনৈক্য, একটা ডিটাচমেন্ট, এই ধরনের পরিস্থিতি তৈরি করে দিতে পারে। হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের হয়তো মানে নিজের বাসগৃহ থেকে হয়তো অন্য কোথাও গিয়ে থাকতে হতে পারে। এই রকম তিক্ততার পরিবেশও কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি করে দেবে। আপনাদের দেখবেন এই সময় আত্মীয় বন্ধু বান্ধবদের সঙ্গে একটা মেন্টাল ডিস্টেন্স একটা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, একটা তিক্ততার পরিবেশ তৈরি হয়ে যাবে, সম্পর্কটা ভালো থাকবে না। আপনাদের দেখবেন এই সময় একটু মুখের ভাষা একটু রূঢ় হয়ে যেতে পারে, হয়তো কাউকে একটু মানে বড় কথা বলে দিতে পারেন, ঠিক আছে? এই সমস্যাগুলো কিন্তু তৈরি করে দেবে। আর আমি যে সমস্যার কথাগুলো বলছি আপনাদের কিন্তু এই সমস্যাটাই কিন্তু এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। এবার আপনারা দেখুন, প্রত্যেক মাসে রাশিফল শুনছেন, অনেকের প্রেডিকশান শুনছেন, কিন্তু মানে সমস্যাটা ম্যাচ করছে, কিন্তু তিনারা হয়তো যে ভালো ভালো কথাগুলো বলছেন যে আপনাদের কিছু পজিটিভ হবে, সে পজিটিভ দিকটা কিন্তু হচ্ছে না। সময় চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু সে সমস্যাটা কিন্তু আপনাদের লাইফ থেকে যাচ্ছে না, সমস্যাটা কন্টিনিউ স্টে করে আছে। আর আপনারা সেই সমস্যার বেড়াজাল থেকে আপনারা কোনো ক্রমে বেরিয়ে আসতে পারছেন না। আবার কারুর কারুর ক্ষেত্রে নতুন নতুন সমস্যা আবার অ্যাড হচ্ছে, তাই তো? আর কেউ কেউ হয়তো সঠিক কথা বলছেন, কেউ কেউ সঠিক কথা বলছেন না, হয়তো একটু প্রলেপ লাগিয়ে চলে যাচ্ছে যে আপনাদের এ মাসে ভালো হবে, ও মাসে ভালো হবে। আলটিমেটলি আপনারা দেখতে পাচ্ছেন মাস যখন শেষ হয়ে যাচ্ছে প্রেডিকশানটা মিলছে না, মানে পজিটিভটা মিলছে না। যে ভালো ভালো সাইনের কথাগুলো বলছেন সেই কথাগুলো মিলছে না। কিন্তু দেখুন, আমি আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি আমি দেব না, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে কাউকে পছন্দ করি না। আর কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাউকে খুশি করা সেটা খুবই অন্যায় এবং সেটা পাপ। তা দেখুন, আমি একটা কথা বলি, এই যে এখন যে স্যাটার্নের এই থার্ড ফেজ, এই থার্ড ফেজে কিন্তু মানুষের ওপরে একটা মানসিক চাপ, একটা অস্থিরতা, ঠিক আছে, একটা মানে মানসিক যন্ত্রণা, চাপা কষ্ট, এইগুলো কিন্তু তৈরি করে দেয় তার লাইফে, মানে কেরিয়ারের ক্ষেত্রে, তাদের প্রফেশনের ক্ষেত্রে স্ট্রাগেল, বাধা, আপস অ্যান্ড ডাউন। আপনারা দেখবেন কর্মের মধ্যে কোনো কনসিস্টেন্সিটা থাকবে না, ঠিক আছে, ধারাবাহিকতা থাকবে না, মানে একটু চলছে আবার থেমে যাচ্ছে, একটু চলছে আবার একটু থেমে যাচ্ছে, এই রকম পরিস্থিতি। তা আমি যদি বলি যে আপনাদের AUGUST মাসে বেটার হবে বা সেপ্টেম্বরে খুব বেটার হবে, কি করে বেটার হবে? এখন তো স্যাটার্ন মানে সেকেন্ড হাউসে বক্রগতিতে অবস্থান করে আছে, কি করে আপনাদের বেটার কিছু হবে? তারপরে এই যে রাহু লগ্ন রাশিতে অবস্থান করে আছে, আপনাদের কি করে বেটার কিছু হবে? আমি মিথ্যা প্রতিশ্রুতি দেব না। দেখুন, আমি যে প্রেডিকশানটা করছি আপনারা AUGUST মাসে মিলাবেন, সেপ্টেম্বরে মিলাবেন, অক্টোবরে মিলাবেন, দেখবেন এই প্রেডিকশানটি আপনাদের সঙ্গে ম্যাচ করে যাবে। তার কারণ কি, আপনারা কারুর কারুর ক্ষেত্রে মানে শুনছেন ভালো বলছে, আপনাদের ভালো হবে, ঠিক আছে। দেখুন, মানে আমি একটা কথা বলি যে স্যাটার্ন কিন্তু আপনাদের এই সময় পরীক্ষা নিচ্ছে, আপনারা ভেঙে পড়বেন না। আর আমি সবথেকে বড় রেমেডির কথা বলি, আপনারা যে যে সেক্টরে কর্ম করছেন আপনাদের কিন্তু এই সময় অনেস্ট হতে হবে, ভীষণ সৎ হতে হবে, আর সৎ উপায়ে অর্থ উপার্জন করতে হবে। একদম অনেস্টলি বলছি, আপনাদের এই সময় প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না। আর আপনাদের যে কর্মটা, কর্মের মধ্যে কোনো চাতুর্যতা, চালাকি, ঠিক আছে, ফাঁকি দেওয়ার একটা টেন্ডেন্সি, এইটা রাখলে কিন্তু হবে না। এই সময় কর্মটা নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্ম করতে হবে, কর্মের পেছনে কোনো যেন ইন্টেনশন না থাকে, ঠিক আছে, কর্মের জন্যই কর্মটা করুন। আর আপনারা এই সময় সৎভাবে জীবনযাপনটা করুন, আর নিজের উপরে কনফিডেন্সটা রাখুন, আত্মবিশ্বাসটা রাখুন। আর যে কর্মটা করবেন নির্লিপ্ত নিঃস্বার্থপরায়ণভাবে কর্ম করুন। আর আপনাদের সেই কর্মের মধ্যে মানে একটা ভক্তি রাখুন আর স্বচ্ছতা রাখুন, আর কিছু লাগবে না। এটাই বড় রেমেডি। এই সময় আপনারা যতই স্টোন পড়ুন আর তাবিজ কবজ নেন, কোনোটাই লাভ হবে না। আমি দাদা অনেস্টলি বলছি, কারণ স্যাটার্নের থার্ড ফেজ, এই থার্ড ফেজে মানুষকে কিন্তু পরীক্ষা করে।
যারা এই মুহূর্তে সঠিক কর্মটা করতে পারবেন, ঠিক আছে, আমি বলতে পারি স্যাটার্ন মানে আপনাদের দেখবেন এই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা পথ তৈরি করে দেবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ দেখুন, আপনাদের এই সময় পরীক্ষা, স্যাটার্ন দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে কিন্তু মানুষকে পরীক্ষা নেয়, মানে তার জীবনের স্বরূপকে, ঠিক আছে, আত্মোপলব্ধি করতে শেখায়। আমাদের মানুষের মধ্যে যে নেগেটিভ থিঙ্কগুলো আছে, সেই নেগেটিভ সেই কনসেপ্টগুলোকে হ্যাঁ মানে পরিত্যাগ করে আমাদের সোলটাকে পবিত্র করে, অ্যাক্টিভ করে, ঠিক আছে। আপনারা এ সময় ভেঙে পড়বেন না, আপনারা সঠিকভাবে কর্ম করুন। আর যোদ্ধা সে যুদ্ধ করেই চলে, ঠিক আছে, সে ভয় পায় না, সে সমস্যা দেখলে পিছিয়ে আসে না। আপনারা যোদ্ধা, আপনাদের অধিপতি তো স্যাটার্ন, তাই না? তা আপনারা তো ভীষণ সৎ, ন্যায়পরায়ণ, আপনারা হার মানবেন কেন? আর আপনারা তো হার মানার মানুষ নন। আপনারা বুক চিতিয়ে যুদ্ধ করুন, ফাইট করুন, আপনারা জয়লাভ করবেন। স্যাটার্ন পরীক্ষা নেয় মানুষকে, ঠিক আছে। গুরু যেমন শিষ্যকে পরীক্ষা নেয় অনেক রকমের বাধা স্ট্রাগল দিয়ে, যখন দেখে শিষ্য সব কিছুকে ওভারকাম করতে পারে, তখনই কিন্তু গুরু তার ওপরে সেই তার আশীর্বাদটা দেন। তা স্যাটার্নও আপনাদেরকে সেইটা দেবে, কিন্তু এই সময় যদি কেউ সৎকর্ম না করেন, কর্মের মধ্যে যদি ফাঁকি দেন, তাহলে কিন্তু স্যাটার্ন প্রচুর সমস্যা, প্রচুর স্ট্রাগল করে দেবে লাইফে। এইটাই বড় রেমেডি। তা আমি একটা কথা বলি যে স্যাটার্নের যখন থার্ড ফেজ শুরু হয়, তখন মানুষের ওপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে দেয়, বহু বাধা বিপত্তি। আপনাদের দেখবেন এই সময় একটা কাজ 2-3 বার করে করতে হচ্ছে, হওয়া কাজ আটকে যাচ্ছে। আপনাদের মানে যে কাজ করতে যাচ্ছেন বাধা এবং বিপত্তি, ঠিক আছে, একটা সমস্যা মিনিমাইজ হচ্ছে আর একটা সমস্যা নতুন করে অ্যাড হচ্ছে লাইফে। এই তো পরিস্থিতি। কিন্তু আপনারা শুনছেন এ মাসে ভালো হবে, ও মাসে ভালো হবে। দেখুন, আমি অনেস্টলি বলছি, আপনাদের এই সময় কিন্তু সমস্যা থাকবে। এই সমস্যাটা আপনাদের এখন প্রশ্ন, তাহলে কতদিন আমাদের লাইফে স্টে করবে? আমি বলতে পারি যত দিন যাবে সমস্যা কিন্তু কন্টিনিউ থাকবে, কিন্তু সমস্যাটা একটু মানে মিনিমাইজ হতে থাকবে অল্প অল্প করে। যেমন গরমের দিনে দিনের বেলায় তাপটা বেশি থাকে, রাতের বেলাও গরম থাকে, কিন্তু তার তাপটা একটু কম থাকে, তেমনি নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। কেউ যদি বলে AUGUST সেপ্টেম্বরে আপনাদের এটা এটা খুব বেটার হয়ে যাবে, not possible, সম্ভব নয়। ঠিক আছে, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে অভ্যস্ত না। দেখুন, আমি এক একটা প্ল্যানেটের হাউস ধরে আমি প্রেডিকশান করলাম, কি করে সম্ভব? এই যে কেতু একটা হাউজের উপরে সে 1.5 বছর অবস্থান করবে, স্যাটার্ন 2.5 বছর অবস্থান করবে, তাহলে আপনারা কি তাড়াতাড়ি রিলিফ পাবেন? এখন not possible. আপনাদের সমস্যা থাকবে, কিন্তু সমস্যার মধ্যে দিয়েও কিন্তু আপনাদের কিছু প্রাপ্তিও হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের দেখবেন এই সময় মানে পারিবারিক মানে সাংসারিক জীবনে কলহ বিবাদ অশান্তি, মাতা পিতার সঙ্গে একটা মানসিক ডিস্টেন্স একটু তৈরি হয়ে যাবে, কলহ বিবাদ তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় বিবাহের ক্ষেত্রে একটু বাধা তৈরি হবে, ঠিক আছে, বিবাহ হতে চাইবে না, এই সমস্যাটা থাকবে। কিন্তু আমি বলতে পারি, হ্যাঁ, মোটামুটি দেখবেন এই বছরের লাস্টের দিকে আপনাদের এই বিবাহের কিন্তু একটা কমিউনিকেশান যোগাযোগ তৈরি হবে। মোটামুটি তিনটে 4টে মাস কিন্তু আপনাদের এই সমস্যাটা কিন্তু কন্টিনিউ থাকবে। আর আপনারা যারা সন্তান নেবার জন্য একটা পরিকল্পনা করেছিলেন, কিন্তু আমি এইটুকু বলতে পারি সন্তান প্রাপ্তির ব্যাপারে শুভ যোগ তৈরি হবে। হ্যাঁ, আর আপনারা কিন্তু এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সময় আপনাদের একটু মানে চোট আঘাত, একটু লো পোর্শানে একটু আঘাত, একটু রক্তক্ষরণ, হ্যাঁ, এইগুলো কিন্তু হতে পারে। তা আপনারা যারা ড্রাইভ করেন একটু সাবধানতা অবলম্বন করবেন, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু দেখাশোনা, একটু দেখে শুনে রাস্তা পারাপার করবেন। এইটা কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর একটা সাবধানতা কি, আপনারা এই সময় কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, আর এই সময় মনের প্ল্যানিং, মনের কথা কাউকে বলতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। কারণ কি, আপনাদের এই সময় দেখবেন চারিপাশে গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে। দেখবেন আপনাদের মানে প্রতিবেশী আপনাদের এই সময় কিন্তু ভালো মানে চাইছে না, ঠিক আছে? হয়তো মুখের সামনে এসে হয়তো মিঠা মিঠা কথা বলছে, কিন্তু পেছন থেকে কিন্তু সূচ ফুটিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু অনেস্টলি আমি মানে দায়িত্ব নিয়ে বলতে পারি। তো আপনারা ভেঙে পড়বেন না, আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের দেখবেন এই সময় কিন্তু একটা মানে মানে যার জন্য অনেক কিছু করবেন তাদের কাছ থেকে আপনারা ঠকবেন। হয়তো যার জন্য অনেক কিছু করেছিলেন তার কাছ থেকে হয়তো মিথ্যা বদনামের ভাগিদার আপনাদের হতে হবে। আপনারা দেখবেন এই সময় প্রচুর মানে হাজার করেও কিন্তু আপনারা সেই নামটা পাবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের একটাই মানে সাজেশান আপনাদেরকে করছি যে আপনারা এই সময় একটু নিউট্রাল থাকুন, ঠিক আছে? কোনো বাদবিতণ্ডের মধ্যে জড়াতে যাবেন না। এই সময় হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটু আইনি ঝুট ঝামেলা, হ্যাঁ, এই সমস্যাও কিন্তু কেউ কেউ জড়িয়ে যেতে পারেন, ঠিক আছে? আবার অপোজিট সেক্সের থেকেও আপনারা কিছু হয়তো অপবাদ, বদনাম এরকম ধরনের কিছু তিক্ততার পরিবেশ কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়ে যেতে পারে। আর আমি একটা কথা বলবো, যারা শিক্ষার্থীরা আছেন, হ্যাঁ, তাদের কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে AUGUST মাসের পর থেকে। আর যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই মোটামুটি 3টে 4টে মাস কিন্তু একটু স্ট্রাগেল, একটু সমস্যা থাকবে। তা আপনারা ভেঙে পড়বেন না, আপনারা কর্মটা করে চলুন, ঠিক আছে? আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা জবের জায়গাটিতেও আপনারা মানে সেই জবটাও আপনারা অ্যাচিভ করতে পারবেন, কিন্তু একটু সময় লাগবে। কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি আমি দিতে পারবো না। কারণ AUGUST মাসে আপনার, আমি যদি বলি AUGUST মাসে জব পেয়ে যাবেন, সেপ্টেম্বরে অক্টোবরে পেয়ে যাবেন, not possible, ঠিক আছে? আপনাদের আরও কয়েকটা মাস একটু স্ট্রাগল থাকবে, কিন্তু আপনারা পরে পাবেন। হ্যাঁ, আপনারা নিজেদের ওপরে সেই কনফিডেন্সটা রাখুন, ঠিক আছে? আপনারা ঠিক জয়লাভ করতে পারবেন। আর বিবাহের ক্ষেত্রে বলবো, এই সময় মানে বিবাহের দিক দিয়ে একটু সমস্যা কিন্তু তৈরি হবে। হয়তো কারোর কারোর বিবাহ ঠিক হয়েও ভেঙে গেছে, ঠিক আছে? তা আপনারা এই সময় হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে কোনো সম্বন্ধে জড়াতে যাবেন না। আপনারা প্রচুর দেখাশোনা করে তারপরেই কিন্তু বিবাহের সম্বন্ধে এগোবেন। এবার আমি চলে আসব নাক্ষত্রিক ভিত্তিক আলোচনায়। আপনারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় এই AUGUST মাস যারা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন? এই সময় আপনাদের মানসিক চাপ, ডিপ্রেশন একটু থাকবে। পড়াশোনায় মানে যারা মানে যারা শিক্ষার্থী, মানে যারা স্কুল লেভেলে যারা পড়াশোনা করছে তাদের একটু সমস্যা তৈরি হবে, একটু হেলথ নিয়ে একটু সমস্যা। কিন্তু যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা যারা আছেন, আপনাদের কিন্তু AUGUST মাসের পর থেকে দেখবেন কিছুটা ইমপ্রুভ হতে শুরু করবে। আর এই সময় দাম্পত্য জীবনে ডিটাচমেন্ট, একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেবে। আপনাদের বিজনেস নিয়ে একটু সমস্যা থাকবে, ঠিক আছে? আপনাদের কর্মক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে একটু গুপ্ত শত্রু, আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যার মধ্যে থাকতে হবে, চোখ, হ্যাঁ, পেট, ঠিক আছে? তারপরে গুপ্ত ব্যাধি, আর্থারাইটিস, একটু হাই প্রেশার, ঠিক আছে? এই সমস্যাগুলো থাকবে। আর আপনাদের এই সময় একটু ঋণগ্রস্ত হয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করে দেবে। যারা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় একটু খরচটা একটু মেনটেন করতে হবে। হ্যাঁ, কিচ্ছু করার নেই, এই সময় একটু চাপ থাকবে, মানসিক প্রেশার, আপনারা ভেঙে পড়বেন না, সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় একটা মানসিক চাপ, স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা, বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে একটু মানে বাধা বিপত্তি তৈরি হয়ে যাবে। হ্যাঁ, একটু সমস্যা দাম্পত্য জীবনে একটু সমস্যা তৈরি করে দেবে। ভাই বোনদের মধ্যে একটা ডিটাচমেন্ট, একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, এইগুলো তৈরি করে দেবে। কর্মক্ষেত্রে একটু চাপ, একটু স্ট্রাগেল থাকবে। হ্যাঁ, মাতার পিতার হেলথ নিয়ে একটু সমস্যার মধ্যে আপনাদের থাকতে হবে। আর যারা ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কর্মের দিক দিয়ে একটু স্ট্রাগেল, একটু গুপ্ত শত্রু, একটু সমস্যা থাকবে। স্বাস্থ্য নিয়ে, দাম্পত্য জীবন নিয়ে একটু সমস্যার মধ্যে আপনাদের থাকতে হবে। আর যারা মানে শিক্ষার্থীরা আছেন, মানে যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি বলবো আপনারা সফলতা পাবেন। আর যারা সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং করছেন, আপনাদের সন্তান প্রাপ্তি হবে। কিন্তু এর মধ্যে আপনাদের কিছু আইনি ঝুট ঝামেলা, হয়তো জমি ভূমি, হ্যাঁ, মানে হয়তো সম্পর্কের জায়গা নিয়ে একটু আইনি ঝুট ঝামেলার মধ্যে কেউ কেউ পড়ে যেতে পারেন। স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার মধ্যে থাকতে হবে। আপনাদের এই সময় কিছু আকস্মিক আর্থিক লস বা অর্থহানি, মাতার হেলথের জায়গাটি নিয়ে একটু চিন্তার মধ্যে থাকতে হবে। আর আপনারা এই সময় একটু মানে সাবধানতা অবলম্বন করবেন, একটু হালকা চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকবে। আর আপনারা একটু মানে ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন, হয়তো টাকাটা ধার দিয়েছিলেন কিন্তু সেই টাকাটা রিটার্ন পাচ্ছেন না। হ্যাঁ, ব্যবসা নিয়ে একটু সমস্যা, এগুলো একটু থাকবে। তা আপনারা ভেঙে পড়বেন না, কারণ আমি মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারলাম না, তার জন্য হয়তো আপনাদের পজিটিভ কথাগুলো আমি বললাম না, নেগেটিভ কথাগুলোই বললাম। তা এই নেগেটিভ নিয়েই আপনারা থাকুন, এই নেগেটিভের মধ্যে দিয়েই আপনাদের পজিটিভিটি কিন্তু তৈরি হয়ে যাবে, অবশ্যই হবে। কারণ দেখুন, মানুষের লাইফে ফিকশান না থাকলে না মানুষের মধ্যে সেই শক্তিটা তৈরি হয় না। স্যাটার্ন আপনাদের সমস্যা দিচ্ছে ঠিকই, কিন্তু বলে না যে রাতের পরে মানে আলো, তাই না? রাত আর দিন, তাই না? রাতের পরে দিন আসে। তা আপনাদের জীবনে হয়তো একটু অন্ধকার তৈরি হয়ে গেছে, কিন্তু আপনারা ভেঙে পড়বেন না, ঠিক আছে? আলো আপনাদের জীবনে আসবে, আপনাদেরও ভালো দিন আসবে, কিন্তু আপনাদের এই সময় একটু ধৈর্য ধরতে হবে। আপনারা সৎ কর্মটুকু মানে করে চলুন, ঠিক আছে? নিজের উপরে আস্থা রাখুন, কনফিডেন্স রাখুন, পিতামাতার প্রতি ভক্তি রাখুন, ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, আর নিজের উপরে আস্থাশীল হন। আর কোনো কর্মের মধ্যে কোনো চাতুর্যতা করবেন না, ফাঁকি দেবেন না, নিট কর্মটা করে চলুন। আমি বলতে পারি এই সমস্যার মধ্যে দিয়েও দেখবেন আপনাদের এই সমস্যার থেকে বেরিয়ে আসার একটা পথ বা উপায় স্যাটার্নই আপনাদের লাইফে তৈরি করে দেবে। তা যাই হোক, আমার প্রেডিকশানটি কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা যারা হেলথ নিয়ে সমস্যার মধ্যে পড়ে আছেন, আমি আপনাদের কিছু একটা টোটকা বলছি। আপনারা কি করবেন, প্রত্যেক দিন স্নান করার পরে ফাইনাল স্নান হয়ে যাবে, তারপরে এক মগ জল বা এক হাফ বালতি জল নেবেন, তার মধ্যে সামান্য একটু গঙ্গা জল, সামান্য একটু কর্পূর, সামান্য একটু তিল, সামান্য একটু গুঁড়ো হলুদ, হ্যাঁ, আর ওর মধ্যে একটু ফিটকারির গুঁড়ো, সামান্য অল্প অল্প করে দিয়ে একটু গুলিয়ে আপনারা মাথায় ঢেলে দেবেন, পুরো গাটা ভিজে যাবে। তারপরে গামছা দিয়ে গাটা মুছে বেডরুমে চলে আসবেন। আর একটা কী করবেন, একটু আটা ছেনবেন, আটার মধ্যে একটু কালো তিল, হ্যাঁ, আর একটু কালো সর্ষে দিয়ে আপনারা কি করবেন, ওই আটার একটু পুটলি যাকে বলে গোল গোল করে আপনারা ওইটা যে কোনো পুকুরের জলে হোক বা নদীর জলে হোক শনি মঙ্গলবারে আপনারা একটু ভাসিয়ে দেবেন, ঠিক আছে? এটা প্রত্যেক শনিবার মানে প্রত্যেক শনিবারে করতে থাকুন, দেখবেন কিছুটা রিলিফ পাবেন। তা যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, আবার আপনাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। জয় মা তারা।